প্রধান অতিথি জনাব প্রফেসর ডক্টর সুফিয়া বেগম, অধ্যক্ষ, জাতির পিতা বঙ্গবন্ধু সরকারি কলেজ। উপস্থিত আছেন আমার সহকর্মীবৃন্দ, সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। আজকের অনুষ্ঠান শুরু করার জন্য অনুষ্ঠানের সভাপতি জনাব আবু কাউসার স্যারের কাছে সদয় অনুমতি প্রার্থনা করছি। ধন্যবাদ জনাব আবু কাউসার স্যারকে। 25 মার্চ 1971 বাঙালি জাতির ইতিহাসে একটি ভয়াল কালরাত। এই রাতে পাকিস্তানি হানাদার বাহিনী শুরু করে অপারেশন সার্চলাইট। নিরস্ত্র বাঙালির উপর চালানো হয় নৃশংস হত্যা। ঢাকা শহর রক্তে ভেসে যায়, মৃত্যুর মিছিলে ঢেকে যায় রাস্তাঘাট। ঘুমন্ত মানুষের উপর ট্যাঙ্ক, মেশিন গান আর মর্টারের আঘাত। ঢাকা বিশ্ববিদ্যালয়, পিলখানা, রাজারবাগ সবখানে চলে হত্যাযজ্ঞ। ছাত্র, শিক্ষক, পুলিশ, সাধারণ মানুষ কেউ রক্ষা পায়নি। এক রাতেই লাখো প্রাণ হারায় পাকিস্তানি বর্বরতার হাতে। আমি মাটি চাই, মানুষ চাই না, টিক্কা খানের এই উক্তি হয়ে ওঠে সত্য। বাঙালির স্বাধীনতার স্বপ্নকে মুছে দিতে শুরু হয় এই ধ্বংসলীলা। কিন্তু এই কাল রাতেই জাগিয়ে তোলে মুক্তির আগুন। এই রাতের শোককে শক্তিতে রূপ দেয় বাঙালি জাতি।